বোর্ডে তোমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছ, আজকে এই অঙ্কের শর্ট নিয়ম তোমাদেরকে জানাবো। তার আগে অঙ্কটা কি বলছে? বলছে এই যে সংখ্যাটি, এই সংখ্যাটি 13 দ্বারা বিভাজ্য। যদি 13 দ্বারা বিভাজ্য হয় তাহলে এই যে স্টার, এর জায়গায় কোন সংখ্যাটা বসবে, এটাই আমাদের চেয়েছে। দেখো সবসময় মনে রাখবে, কোনো সংখ্যার দুটি অঙ্ক যদি বারবার রিপিট হয়, দুটি অঙ্ক বারবার রিপিট হয় মানে আমি ধরো বললাম 1 2 1 2 1 2, দেখো এই দুটি সংখ্যা বারবার রিপিট হচ্ছে তো 1 2 1 2। বা আমি ধরো বললাম 2 3 2 3 2 3 2 3, দেখো এই যে 2 3 2 3 2 3 2 3 বারবার রিপিট হচ্ছে। যদি কোনো সংখ্যায় দুটি অঙ্ক বারবার রিপিট হয়, সবসময় মনে রাখবা সেই সংখ্যাটা 13 দ্বারা বিভাজ্য, এই সংখ্যাটাও 13 দ্বারা বিভাজ্য। তাহলে তোমরা যদি এর সঙ্গে খেয়াল করো, দেখো এখানে 1 7 1 7, তাহলে এখানে 1 আছে, তাহলে এরপর এখানে কি বসালে সেই সংখ্যাটা 13 দ্বারা বিভাজ্য। একটু যদি বুদ্ধি খাটায় তাহলে এখানে আমরা 7 বসালে 1 7 1 7 1 7 সংখ্যাটা 13 দ্বারা বিভাজ্য, মানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে অপশন এ। আশা করি অঙ্কটা বোঝা গেছে।